হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমাদের জেঠুর বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো। তো পুজো তো প্রায় চলেই এলো, বিশ্বকর্মা পুজো এলেই মনে হয় যে পুজো চলে এসছে। তো আমি সেখানে অঞ্জলি দিতে পারিনি, যাইনি, আমার একটু দেরি হয়ে গেছিলো চান করতে, তাই এবার অঞ্জলিটা স্কিপ হয়ে গেল। কিন্তু দেখো আমি গিয়েছিলাম একটু দেখতে যে পুজোটা কীরকম হলো, কিভাবে হলো। সবাই ছিল ওখানে। আর সেদিন এত গরম ছিল যে দেখো মুখ চোখের অবস্থা কী অবস্থা, ঘেমে নিয়ে সবাই একদম একাকার। আর এই দেখো এখানে জেঠু, বড় মা, বিশাল সবাই এখানে ফটো তুলছে, যেহেতু পুজো হয়ে গেছিলো তো সবাই এখানে ছবি তুলে নিচ্ছে। আর আমার জেঠুর দোকানে প্রতি বছর এভাবে পুজো হয়, আর আমরা সবাই মিলে যাই, গিয়ে অঞ্জলি দিই, খুব মজা করি। পরে প্রসাদে খিচুড়ি হয়, সেই খিচুড়ি বিতরণ, খিচুড়ি খাওয়া দাওয়া করি, খুবই মজা হয়। তো আমি ছিলাম এবছর আমার বাবার বাড়িতে, তো ওখান থেকে আসিনি, ওখানেই ছিলাম কিছুদিন। তো আজ আসার কথা, তো রাত্রিবেলা চলে এসেছিলাম, কিন্তু দিনের বেলাটা ওখানেই ছিলাম। তো ভাবলাম যে জেঠুদের বাড়ির পুজোটা তাহলে এনজয় করেই যাই, কারণ কখন এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, কোনো সময় সুযোগ পাই, কোনো সময় পাই না। তারপরে বৌদি বললো যে থেকে যা আজকের দিনটা। তো এই দেখো বৌদি অঞ্জলি টঞ্জলি দিয়ে একদম রেডি। তো এখানে সবাই মিলে গল্প করছিলো। এখানে দেখো জেঠু বসে আছে। তাই বৌদি বললো যে থেকে যা, তাই জন্য থেকে গেলাম। কি করা যাবে। আর এই দেখো, তো যাই হোক, সেখানে পুজো টুজো দেখে পাশের বাড়িতেই আরেকটা পুজো হচ্ছিলো। তো আমি জেঠুদের বাড়ির পুজো দেখতে পারিনি জন্য পাশের বাড়িতে গিয়ে আমি পুজোটা দেখলাম। আমারই একটা বোনের বাড়ি, তো ভালোই লাগে, পাড়াতে তো বোন হয়, তো ওদের বাড়িতে গিয়ে পুজোটা দেখলাম, খুবই ভালো লাগলো। যেহেতু ওখানে পুজোটা দেখতে পাইনি, এখানে মন প্রাণ ভরে পুজোটা দেখলাম। আর এই এই পুজোটা আসে আসবে মানেই মনে হয় যে পুজো চলে এসছে, কোথাও না কোথাও মনে হয় যে পুজো চলে এসছে। ঢাকের বাড়ি যেখানেই পড়ে সেখানেই মনে হয় যে এখন তো পুজো চলে এসছে। তো মনটা খুবই আনন্দিত যে পুজো চলে এসছে। তো যাই হোক, এখানে দেখো পুজো হচ্ছে। তারপরে দেখো এখানে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞর পরে এখন আরতি হবে। আরতি ধার আরতি করে তারপরে আমি এখান থেকে যাব বাড়িতে।
তারপর দেখো আমি এখানে বেশ খানিকক্ষণ ধরে ছিলাম, আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল। আর এই দেখো একটা বুনু বসে আছে, ও পাশে আরেকটা বুনু আছে, আর ওইদিকে কাকিমণি আছে। তো এই হলো বুনু। তো এখানে অনেকক্ষণ ছিলাম, পুজো দেখলাম, পুজো টুজো দেখে তারপর বাড়ি চলে এসেছি। তারপর দেখো এখানে খিচুড়ি প্রসাদ খাচ্ছি। জেঠুদের বাড়িতে আজকে অবভিয়াসলি নিমন্ত্রণ ছিল, তো সেখানে খিচুড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে আবার রেডি হব এই নিজের বাড়ির থেকে আরেকটা নিজের বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো মা বাবা এবং সবাইকে, নিজের ফ্যামিলিকে টাটা বাই বাই বলে চলছি। খুব খারাপ লাগছিল, মনটা খুবই খারাপ ছিল আসার সময়, খুব খারাপ লাগছিল আজকে। তো দেখো চলে এসেছি আমি আমার নিজের জায়গায় আলিপুরদুয়ারে, আর চলে এসেছি আমি আমার ঘরেও। তো আমি ভাবলাম যে ও ঘরটাকে মনে হয় খুব এলোমেলো আর অপরিষ্কার করে রেখেছে, কিন্তু তা নয়। প্লিজ ইগনোর করো, ওই মেস নিচে মেসি হয়েছিল, আমার ব্যাগপত্রই ছিল, বাকি ও কোনো ঘর দুয়ার এলোমেলো করেনি। আর রান্নাঘরটা একদম ক্লিন সাফসুতরা ছিল। আমি ভেবেছিলাম যে ও বুঝি কী করে রেখেছে ঘর, রান্নাঘর, কিন্তু দেখি এসে দেখি এখানে কিছুই করেনি, সব কিছু একদম পরিপাটি সাজানো গুছানো ছিল। তো যাই হোক, আমার দেখেও ভালো লাগলো, মনটা শান্তি হলো যে আমাকে আলাদা করে কিছু আর গোছাতে হবে না, বাকি ব্যাগপত্রগুলো গোছালেই হয়ে যাবে। তো দেখো আমরা আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরিয়ে পড়লাম এখানে প্যান্ডেল হপিং করব বলে, কারণ আমি দু বছর থেকে এখানে এসেছি আলিপুরদুয়ারে, কিন্তু আমি কোনো দিনও বিশ্বকর্মা পুজোর দিন আমরা প্যান্ডেল হপিং করিনি। তো শুনেছি এখানে দু একটা পূজা নাকি খুব সুন্দর হয়, প্যান্ডেলগুলো খুব সুন্দর করে করে। তো যাই হোক, দেখতে বেরিয়ে পড়লাম। আর দেখো কি ভিড়, মনে হচ্ছে দুর্গা পুজো লেগে গিয়েছে। তো যাই হোক, তো আমরা সেখানে গিয়েছিলাম দেখতে। তো এখন যাচ্ছি একটু দূরে আরেকটা পুজো প্যান্ডেল হপিং করব বলে, আরেকটা পুজো আছে ওখানে। তো যাই হোক, এই বিশ্বকর্মা পুজোর দিন আরেকটা ইনসিডেন্টের কথা মনে পড়ে। এরকমই একটা দিনে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, একটা ভয়ঙ্কর ইনসিডেন্ট হয়েছিল সবার সাথে, আমার সাথে নয় শুধু সবার সাথেই হয়েছিল। এই আজকের দিনে হয়েছিল বিশাল বড় একটা আর্থকুইক। তোমাদের সবার মনে আছে কি না আমি জানি না, কিন্তু ভীষণ বড় একটা আর্থকুইক হয়েছিল। তখন আমি খুবই ছোট ছিলাম। এরকমই একটা দিনে জেঠুদের বাড়িতে পুজো হয়েছিল আর আমরা সেখানে খুব হই হুল্লোড় করছিলাম, খিচুড়ি দিচ্ছিলাম, খাচ্ছিলাম, সবাই মিলে খুব মজা করছিলাম আমরা ভাই বোনরা। হঠাৎই দেখি পাশের বিল্ডিংগুলো সব নড়ছে, সব কিছুই নড়ে উঠছে। তো আমরা তো দেখে খুবই ভয় পেয়েছি, ফিল করতে পারছিলাম, আর মনে হচ্ছিল মাথাটা যেন খুবই ঘুরছে। তো এরকম আর্থকুইক এর আগে কখনো হয়নি, মানে আমি তো এক্সপিরিয়েন্স করিনি কোনোদিনও, তাই এই ওই আর্থকুইকটা আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করেছিলাম। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ভূমিকম্প হয়েছিল। আর আমার দাদুও ছিল, ঠাম্মাও ছিল, ওরাও বলছিল যে এর আগে হয়তো এর আগে ওরা কোনোদিনও এরকম আর্থকুইক ওরা ফিল করেনি। তো সেই দিনটা সেই খুব খুব ভয়ঙ্কর ছিল। আর যতদিন বিশ্বকর্মা পুজো হবে ওই দিনটার কথা মনে পড়বে। তোমাদের মনে আছে কি না জানি না, কিন্তু আমার তো সবসময় মনে পড়ে, যখনই বিশ্বকর্মা পুজোর দিন আসে ওই দিনটার কথা খুবই মনে পড়ে। আর দেখো এখানে চারটা কত সুন্দর উঠেছে আজকে। আর এই দেখো এখানে ভিড় এখনও পর্যন্ত কমেনি। আমরা যে গিয়েছিলাম এখান থেকে সেই যেমন ভিড় দেখে গিয়েছিলাম, যার জন্য আমরা বাইক থেকে নামিনি, এখনও দেখো সেই রকমই ভিড়। তো ভাবলাম চলো এখানে আর নামবো না, সামনে কোথাও গিয়ে একটু কিছু খেয়ে নিই, কারণ খুব খিদে পাচ্ছিল। সেই তখন খিচুড়ি খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। তো যাই হোক, এই যত মনে হচ্ছিল যে মনে হচ্ছিল যে দুর্গাপূজা, মানুষ এখন কিছু পেলেই হলো, সবাই সব কিছুতে এনজয় করতে যায়, বেশ ভালোই লাগে, সব কিছুতে এনজয় করাটাই ভালো। তো আমরা দেখো এখানে ওই দাদাটার কাছ থেকে ফুচকা খেয়ে নিলাম। আমি সবসময় দাদাটার কাছ থেকেই ফুচকা খাই, আমার ওই দাদাটার ফুচকাটা খুবই ভালো লাগে খেতে। আর এখানে দেখো আমরা একটু চাউমিন খেয়ে নিচ্ছিলাম, আর একটু চিকেন পকোড়া নিয়েছি, আর একটু মোমো নিয়েছি। শুনেছি এই দোকানটা নাকি খুবই একটা ফেমাস দোকান, কিন্তু সত্যিই তাই, কারণ কি খাবারগুলো ভীষণই টেস্টি ছিল, প্রত্যেকটা আইটেম খুবই টেস্টি ছিল। তো যাই হোক, সেখান থেকে খেয়ে ঠেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম সেই প্যান্ডেলটা দেখার জন্য। যাই হোক, এবার তাহলে ফাঁকা হয়েছে। তো যাই হোক, এবার আমরা ফাঁকা পেয়েছি, তো ঢুকে পড়েছি। দেখো এখানে ফায়ার ব্রিগেডের এখানে যে পুজোটা হয় এটাই বড় পুজো, আর জংশনের ওখানে যে পুজোটা হয় সেখানেই সেটা মনে হয় বড় পুজো, আর আমি জানি না, আর অন্য কোনো পুজোতে আমরা যাইনি। তো দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। তো যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো আশেপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে।
তো যাই হোক, আজকে এত গরম পড়েছে যে কি বলবো, তাই জন্য ভাবলাম যে চলো একটা আইসক্রিম খেয়ে নিই। তো চলে এসেছি দেখো আমাদের শান্তির জায়গায়। তো আমরা যখনই দুজন চিল করতে একটু বাইরে বেরোই, সারা শহর ঘোরার পর আমরা এই মাঠটাতেই আসি দুজনে মিলে টাইম কাটাতে। এই মাঠটা এতটাই বড় যে কি বলবো, এই মাঠেই আমাদের সবথেকে ফেমাস ডুয়ার্স উৎসবটা হয়। এতটাই বড় মাঠটা যে কি বলবো। তো দেখো আমরা চলে এসেছি আমি আমার বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। তো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো সবাইকে বাই।